হুম।
শুরু হয়েছে। প্রিয় শিক্ষার্থী, দেখো আমি উচ্চতর গণিতের প্রথম পত্রের সাজেশনের এক নম্বর অঙ্কটি করব, আমাদের ম্যাট্রিক্সের অঙ্ক। দেখো এখানে আমাদের এ বি, তাহলে আমরা এ বি বের করতে বলছে, আমরা এ বি বের করব। 5 -1 4 -7 2 -2 1 3 6। আমরা প্রথমে অঙ্কের মানগুলি উঠিয়ে দেব। 1 2 3 5 1 2 1। এখন দেখো আমরা কিভাবে করব। আমাদের মনে রাখতে হবে আমাদের এই যে লম্বালম্বি 5 1 4, এটা হচ্ছে, এটাকে বলা হয় তোমার হলো কলাম, আর এদিকে যেটা আছে এটাকে বলা হয় হলো সারি। তো আসলে আমরা সহজভাবে যদি বুঝতে চেষ্টা করি, আমাদের এই যে এখানে কলামে আছে 3 2 1, আমরা প্রথমে কি করব, এই 3 দ্বারা এই সবগুলোকে আমরা গুণ করব। তাহলে আসো এই 3 দ্বারা তোমাদের একটু মার্জন করে যদি দেখিয়ে দিই আমি, 3 দ্বারা এটাকে সবগুলোকে গুণ করবো। তাহলে 3 দ্বারা আমরা 5টা গুণ করি, 3 5 15, 3 দ্বারা আমরা 1কে গুণ করবো, 3 1কে 3, মাইনাস থাকার কারণে মাইনাস দেবো। 3 দ্বারা আমরা 4কে গুণ করবো, 3 4 12। খুব সহজ, 3 দ্বারা আমরা 3টাকে গুণ করলাম। এখন তার নিচে 2, 2 দ্বারা অবশ্যই আমরা কাকে গুণ করব, এই 2 দ্বারা আমরা এই সংখ্যাগুলোকে গুণ। তাহলে 2 দ্বারা প্রথমে 7কে আমরা গুণ করি, তাহলে কত হয়, 2 দ্বারা 7কে গুণ 7 দুগুণে 14, 2 দ্বারা আমরা 2 গুণ করি, 2 দুগুণে 4, আর এই 2 দ্বারা আমরা 2 গুণ করি, 2 দুগুণে 4, কিন্তু এর আগে মাইনাস আছে তাই আমরা মাইনাস দেবো, আর এখানে আমরা কি চিহ্ন দেবো, প্লাস দেবো। তাহলে এখন আসো 1, এই 1 দ্বারা আমরা এই সবগুলোকে গুণ করব। আমরা জানি 1 দ্বারা কোনো কিছু গুণ করলে যা আছে তাই হবে। তাহলে 1 দ্বারা আমরা এটাকে গুণ করবো, কি হবে 1, এখানে মাইনাস আছে মাইনাস দেবো, তাহলে 3। দেখো প্রথম অংশটুকু দ্বারা আমরা এই সবগুলোকে গুণ কমপ্লিট করেছি। তাহলে এখন দেখো কিভাবে আমরা করব, তারপরের অংশটুকু সেম একইভাবে আমরা করতে চেষ্টা করব। তাহলে দেখো এখানে কি আছে, 2 আছে, 2 দ্বারা অবশ্যই কি করব আমরা, এরকম সবগুলোকে আমরা গুণ করব। তাহলে 2 দ্বারা আমরা 5কে গুণ করি, তারপরে এই 1কে গুণ করবো আমরা, 2 1কে 2, 2 দ্বারা আমরা 4 গুণ করবো, কত হয় 4 দুগুণে 8। তারপরে কত আছে আমাদের এখানে 3, এই 3 দ্বারা আমরা এখন এই মিডিলে সবগুলোকে গুণ করব। তাহলে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দেবো, 3 7 21, 3 দ্বারা 2 গুণ করি, 3 দুগুণে 6, আবার 3 দিয়ে 2 গুণ করি কত হয়? 3 দুগুণে 6। তাহলে দেখো এখন আমাদের কি আছে, এই 5, এই 5 দ্বারা আমরা কি করব, এর সবগুলো গুণ করব আমরা। তাহলে 5 দ্বারা যদি আমরা 1কে গুণ করি কত হয়? 5 অক্ষে 5, 5 দ্বারা 3 দিয়ে গুণ করি মাইনাস আছে মাইনাস দেবো, 3 5 15, 5 দ্বারা 16 গুণ করি 5 16 80। সেম একই প্রসেস। তাহলে আমরা কি করবো, এই 1 দ্বারা প্রথমে এই প্রথমে যে কলাম আছে তাকে গুণ করবো। তাহলে কি আছে, 5 আছে, 5 মাইনাস 1 4, 2 দ্বারা আমরা মিডল পয়েন্টে সবগুলোকে গুণ করব। তাহলে এখানে কি আছে, মাইনাস 7 দুগুণে 14, 2 দুগুণে 4, মাইনাস 2 দিয়ে এই দুইটাকে আমরা গুণ করব, তাহলে কত হবে, 2 দুগুণে 4। এখন দেখো 1 দ্বারা কোনো কিছুর গুণ করলে আমরা যা আছে তাই হবে, তাহলে এখানে যা আছে তাই হবে, 1 মাইনাস 3 মাইনাস 6। দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই যে লাইনটা আমি করলাম, এখানে কোথায় যদি সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি একটু দেখতেছি। দেখো তারপরে আমরা কি কাজ করব, এখন আমরা যোগ বিয়োগ যদি করি, এখানে দেখো 15 আর 1 আমরা যোগ করে দিই 16, মাইনাস এখানে যা আছে তাই হবে। আমরা যোগ বিয়োগ ক্যালকুলেটরের মাধ্যমে করব, ঠিক আছে, যেন নির্ভুলভাবে করতে চেষ্টা করব। এখানে আমরা এভাবে করতে পারি, এখানে দেখো -3, এখানে -3, তাহলে কি হয় -6 প্লাস এখানে কি আছে 4, এখানে 12, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, 16 আর 4 যোগ করলে কত হয় 20। তোমরা ইচ্ছা করলে এই লাইনটা না করে সরাসরি এখানে যোগ বিয়োগ করে তোমরা মানটা বসিয়ে দিতে পারতে। আমি তোমাদের দেখানোর জন্য একটু বেশি করলাম। পরের অংশটুকু যদি আমরা দেখি, এখানে 10 আর 5 আমরা যোগ করলে পাবো কত, 15 মাইনাস 21। পরেরটা দেখো এখানে আছে হলো -17 প্লাস 6। আশা করি তোমরা যোগ বিয়োগ সবাই পারো, আমি করে গেলাম শেষ। পরের অংশটুকু যদি আমরা দেখি 5, তাহলে এখানে কত 14 আর 1 হবে 15, এখানে হচ্ছে তোমার -4 প্লাস 4, তারপরে এখানে আমি একটা প্লাস চিহ্ন দিয়ে দেবো, সুবিধা হবে। তারপরে এটা দেখো 4 মাইনাস।
এখন দেখো আমরা এটাকে যদি করি যোগ বিয়োগ করি, এখান থেকে আমরা যোগ বিয়োগ করলে কত পাই? আমরা এখানে পাবো 2, এখান থেকে আমরা যোগ বিয়োগ করলে পাবো এখানে আমরা -2, এখান থেকে আমরা করলে পাবো হলো -8। এখান থেকে 15 থেকে 21 আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে -6, 16 থেকে 17 বিয়োগ করলে পাবো -11। এখন মাইনাস দিলাম কেন? কারণ 6 বড় না 17 বড়? অবশ্যই 17 বড়, তাহলে 17-র আগে যেহেতু মাইনাস চিহ্ন, তাই আমাদের মাইনাস চিহ্ন বসবে। তাহলে এখান থেকে 86 থেকে আমরা 8 বিয়োগ করলে পাবো হইলো, যেহেতু 86 বড় তাই মাইনাস চিহ্ন দেবো, এখান থেকে বিয়োগ করলে আমরা পাবো 7 8। এখন দেখো আমাদের এখানে পরের অংশটুকু, এটা থেকে আমরা বিয়োগ করলে পাবো 10, অবশ্যই মাইনাস হবে। এটা আপনাদের দেখো কাটাকাটি যায় মানে কোনো কিছু না, মানে কি 0 হবে। এখান থেকে আমরা যোগ বিয়োগ করলে পাবো হচ্ছে -16। তাহলে দেখো খুব সহজভাবে আমরা এই এবি মানটা আমরা নির্ণয় করতে পারলাম। এই সেম ভাবে আমরা কি করব, বি এর মানটা আমরা নির্ণয় করব। দেখো আমি একটু বোর্ডটা মুছে নেই, তার আগে কিছু কথা বলি। তোমরা অবশ্যই এই অঙ্কটা মনোযোগ সহকারে দেখো এবং যেখানে বুঝতে সমস্যা হয় কমেন্ট করবে, অথবা যদি এই অঙ্কের মাধ্যমে তোমাদের কোনো উপকার হয়ে থাকে, বিশেষ করে এই অঙ্কটা করা হচ্ছে ভোকেশনালে যারা পরীক্ষা দেবে আবার HSC তাদের জন্য। তো ভোকেশনাল HSC পরীক্ষার্থী তোমাদের জন্য বলতেছি, আমার এই ভিডিওতে এখানে একটি সাজেশন দেওয়া আছে, 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের এখান থেকে 100% এই সাজেশন থেকে কমন পড়বে। তোমরা অবশ্যই দেখবে, কিছুদিন পরে তোমাদের পরীক্ষা, দোয়া করি তোমরা ভালো রেজাল্ট। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এখানে যে সাজেশনগুলি দেওয়া হয়েছে সেই সাজেশন থেকে আমরা সিরিয়াল বাই সিরিয়ালে প্রত্যেকটা সমাধান তোমাদের দিয়ে দেব। দেখো তাহলে আমি আশা করি এই বিষয়টা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তা আমি পরের অংশটুকু করব, আমি এখন একটু এটা মুছবো, মুছে আমি পরের অংশটুকু করব, তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো। কাটতে হবে না, থাক, কাটতে হবে, স্টপ করো। দেখো দেখো তাহলে আমরা কি করব এখন? এখন আমরা যে কাজটা করব, এটুকু আমরা মুছে দিই।
আজকে লাইভটি ততটুকু ভালো হবে না, কারণ হচ্ছে আমি লাইভ সেট আপটা সেভাবে করতে পারিনি, এর জন্য আশা করি নেক্সটে খুব ভালোভাবে লাইভ প্রোগ্রামগুলি করব। তাহলে দেখো আমরা কিন্তু এ বি অংশটুকু নির্ণয় করেছি, এখন আমরা এ অংশটুকু নির্ণয় করব। তাহলে আমরা কি লিখবো? B A. দেখো প্রিয় শিক্ষার্থী, তাহলে বির মানটা আমরা অবশ্যই প্রথমে বসাবো 3 2 1 2 3 5 1 2 1। এখন আমরা এ লিখেছি এখানে, তাহলে এর মানটা আমরা এখানে বসাবো 5 1 4 -7 2 -2 1 3। তাহলে দেখো আমরা কি করলাম, প্রথমে বি লিখেছি তাই বির মান উঠেছি, এ লিখেছি তাই এর মান উঠেছি। সেম প্রসেসিং এ আমরা অঙ্কটা করতে থাকবো। তাহলে দেখো, তাহলে আমরা কি একটু আগে আমরা যে অংশটুকু করলাম সেখান থেকে আমরা কি বুঝতে পারলাম, দেখো যে এখানে যে 5, এই 5 এর মাধ্যমে আমরা কি করব, এখানকার যা আছে সবগুলো আমরা গুণ করব। তাহলে 5 দ্বারা প্রথমে 3 গুণ করি কি হবে, 3 5 15, 5 দ্বারা 2 গুণ করি 5 দুগুণে 10, 5 দ্বারা আমরা 1 যদি গুণ করি কি হবে, 5 অক্ষে 5। দেখো খুব ইজি ভাবে আমরা কি করলাম, এই অংশটুকু দ্বারা এই অংশটুকু গুণ করলাম। 5-এর নিচের অংশটুকু আছে -1, তাহলে এখানে দেখো -1 থাকার কারণে অবশ্যই মাইনাস হবে, আর আমরা জানি 1 দ্বারা কোনো কিছু গুণ করলে যা আছে তাই হবে, তাহলে 1 দ্বারা অবশ্যই কি এই মিডল অংশটুকু গুণ করবো। তাহলে 2 রে গুণ করি 2, 1 দ্বারা 3 রে গুণ করি কি হবে, কিন্তু মাথায় রাখবে অবশ্যই -1 দ্বারা গুণ করতেছি তাই কি হবে মাইনাস, 3 রে গুণ করলে 3, 5 রে গুণ করলে 5। এখন দেখো তার নিচে কি আছে 4, এই 4 দ্বারা আমরা এই সবগুলোকে গুণ করবো। তাহলে প্রথম 1 কে গুণ করি আমরা, তারপরে 4 দ্বারা 2 রে গুণ করি, 4 দুগুণে 8, 4 দ্বারা 1 কে গুণ করি 4 অক্ষে 4। দেখো খুব ইজিলি ভাবে আমি কি করলাম, প্রথম অংশটুকু কাজ কমপ্লিট করেছি। আমি একটু তোমাদের এখানে মুছে দেই তোমাদের সুবিধার জন্য, যেন বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো এখানে তাহলে সেম ভাবে আমরা কি করব, এখানে 7 আছে, এই 7 দ্বারা তোমাদের একটু ড্রয়িং করে যদি দেখাই, এই অংশটুকু গুণ করব, এই 2 দ্বারা আমরা মিডলের অংশটুকু গুণ করব, এবং এই -2 দ্বারা আমরা এই অংশটাকে গুণ করব। একটা অঙ্ক যদি তুমি একটা ধাপ বুঝতে পারো, প্রত্যেকটা ধাপ কিন্তু আমি একইভাবে করতেছি। তাহলে দেখো এখানে কি আছে, প্রথমে -7, তাহলে এটাকে গুণ করবো আমরা -3 7 21, তারপরে প্রত্যেকটাকে 7, তাহলে কি 7 দুগুণে 14, 7 দ্বারা আমরা 1কে গুণ করবো 7 একে 7। তাহলে এটার কাজ আমার শেষ। এখন কি টুর কাজ, 2 দ্বারা কাকে গুণ করবো আমরা, অবশ্যই এইটাকে গুণ করব। তাহলে এই 2 কে গুণ করি 4, তারপরে কি 6, তারপরে কি হবে 10। দেখো এখানে কোথাও মাইনাস নেই, তাই আমি প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখো এখানে -2 দ্বারা আমরা কিন্তু এগুলো এই তিনটাকে গুণ করবো, যেহেতু মাইনাস আছে তাই কি হবে -2, এই -2 আর এখানে অর্থাৎ এই টু দ্বারা আমরা এই টুকে যদি গুণ করি কি হয় 4 হয়, যেহেতু মাইনাস আছে তাই একটি মাইনাস হবে, আবার মাইনাস এই 2 দ্বারা আমরা 1 গুণ করলে 2ই হবে। দেখো এই অংশটুকু কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো আবার আমি একটু মুছে দিই, কারণ এখানে কিভাবে যেন দেখা যাচ্ছে তোমাদের হয়তোবা কষ্ট হচ্ছে। আজকে একটু কষ্ট করে লাইভটা কন্টিনিউ করো, আশা করি নেক্সট ডে খুব ভালোভাবে লাইভটি তোমরা পাবে। তো দেখো তারপরের অংশটুকু আমরা এই 3 দ্বারা কি করব, আমরা অবশ্যই এই তিনটাকে গুণ করব। তাহলে 3 মানে 1 দ্বারা, সরি 1 দ্বারা, 1 দ্বারা যদি গুণ করি তাহলে যা আছে তাই হবে, তাহলে 3 2 1। এখন আসো -3 দ্বারা আমরা এই অংশটুকু গুণ করি, তো মাইনাস আছে তাই মাইনাস হবে, 3 দ্বারা আমরা এই 2কে গুণ করি প্রথমে, 6 মাইনাস এই 3 দ্বারা আমরা কাকে গুণ করব, এটাকে, তাই না, 9, এই 3 দ্বারা আমরা গুণ করব 5কে, তাহলে -3 5 15। দেখো আমরা কি করলাম, প্রথমে 1 দ্বারা এটাকে গুণ করেছি, 3 দ্বারা গুণ করেছি, এখন এটা দ্বারা আমরা গুণ করলে আমাদের এইখানকার কাজ শেষ হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আছে, অবশ্যই মাইনাস হবে 16। দেখো মাইনাস 16 দ্বারা 2 গুণ করি, আমরা জানি সবাই 32 মাইনাস 1 দ্বারা গুণ করলে যা আছে তাই হবে। অর্থাৎ তোমরা এই যে আমরা গুণটা করলাম সেই গুণটা তোমরা অবশ্যই করবে কিভাবে, তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে, তাই তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। শুধু তোমরা প্রসেসটা মনে রাখবে, কিভাবে প্রসেস আমি একটু রিপিট করতেছি, হয়তোবা যদি কেউ পরে এসে জয়েন হয়ে থাকো তাহলে অবশ্যই তার বুঝতে সমস্যা হতে পারে, তাই আমি আবার একটু রিপিট করতেছি। দেখো আমরা কিভাবে গুণ করব, এই যে কলাম আর এই যে সারি, আমরা প্রথমে কি করব, এই যে 5, এই 5টাকে দ্বারা এই 3টাকে গুণ করব, পরের টাকে দ্বারা আমরা পরের 3টাকে গুণ করবো, এটাকে দ্বারা আমরা এই 3টাকে গুণ করবো। এইভাবে আমরা প্রত্যেকটা সেক্টর ধাপে ধাপে আমরা করতে থাকবো। এখন আমরা যদি এখানে যোগ বিয়োগ করি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো আমি এখানে 5 আর 4, এখানে আমরা একটু প্লাস চিহ্ন দিয়ে দিই সুবিধার জন্য, 5 আর 4 যোগ করি আমরা, বাকি যা আছে তাই যোগ বিয়োগ অবশ্যই তোমরা পারবে, আমি জানি তোমরা ভালো ছাত্র, তোমরা সবাই পারবে। 10 আর 8 আমরা যোগ করি -3, এখানে দেখো 5 আর 4 যোগ করলে বোধহয় 9 -5। পরেরটা দেখো এখানে আমার মাইনাস আছে কি না, হ্যাঁ অবশ্যই মাইনাস আছে। তাহলে দেখো এখানে যদি মাইনাস থাকে মানে 7 দ্বারা গুণ করছি কোনটাকে, এটাকে 21 7 2 এখানে মাইনাস হবে, সরি, আর এই মাইনাস এখানে মাইনাস আছে, এখানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে। আশা করি আর কোথাও সমস্যা হয়। এখন দেখো আমরা এখান থেকে যদি যোগ বিয়োগ করি তাহলে মাইনাস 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 হবে, তাহলে এখানে হচ্ছে +4, এটা হচ্ছে হলো +6, এখানে হচ্ছে মাইনাস, এটা মাইনাস, তাহলে 9 + 10। কি করতে পারি আমরা 3 মাইনাস, তারপরে হচ্ছে হলো 2 মাইনাস, পরে হচ্ছে হলো 1 মাইনাস। আমি আসলে সম্পূর্ণ এই লাইনটা তোমরা যদি না করো তাও হবে, তোমরা একবারে এখান থেকে ক্যালকুলেটর দিয়ে যোগ বিয়োগ করে তোমরা নামিয়ে দিলে এটা হয়ে যাবে। তাহলে দেখো এটা থেকে এটা আমরা বিয়োগ করি তাহলে কত হবে, এটা থেকে আমরা বিয়োগ করি আর এখান থেকে আমরা যদি বিয়োগ করি 4 থাকে। তাহলে দেখো এখান থেকে আমরা যদি বিয়োগ করি কত থাকে, মাইনাস আছে, মাইনাস চিহ্ন অবশ্যই তোমরা, তাহলে এখান থেকে আমরা বিয়োগ করে থাকে এত, এখান থেকে আমরা বিয়োগ করি যদি থাকে কত 12, এখান থেকে আমরা বিয়োগ করলে যেহেতু 10 বড় তাই আমার মাইনাস চিহ্ন এখানে হবে না, তাহলে কি হবে 1। পরের অংশটুকু দেখো আমরা যদি এখান থেকে 3 বিয়োগ করি থাকে অবশ্যই 19, এখান থেকে বিয়োগ করলে থাকতেছে তোমার, এখান থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে থাকে হলো, দেখো এই যে আমরা মানটা পেলাম এই মানটা তোমাদের আগের যে মানটা আমরা পেয়েছি সেই মানটার সাথে কিন্তু এই মানটার কোনো মিল নেই। তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটা দেখো, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবে। আমি একটু দেখি কেউ কেউ কোনো কমেন্ট করেছে কিনা। হ্যাঁ দেখো শিক্ষার্থী, তাহলে আমরা যে আগে মানটা পেয়েছি আর এখন বি এ যে মানটা পেয়েছি দুইটা মান কিন্তু এক না, পার্থক্য আছে। তাই আমরা লিখতে পারি কি, অ্যান্সারটা আমরা এইভাবে লিখতে পারি যে A B not B A প্রমাণিত, অর্থাৎ দুইটা কখনো এক মান নয়। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর আরেকটি সুখবর তোমাদের, আমি আবারও বলতেছি, যারা ভোকেশনাল HSC পরীক্ষার্থী 2025 তাদের আমার এই চ্যানেলে তোমার সাজেশন দেওয়া আছে। আশা করি ধাপে ধাপে সমস্ত সাজেশন দেওয়া হবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই সাজেশন যদি তোমরা পড়ো তাহলে তোমাদের অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট হবে। আর দেখো আরেকটা বিষয়, তোমরা আমি যে ম্যাথের সাজেশনটা দিয়েছি প্রথম পত্র, সেই প্রথম পত্রের সাজেশনগুলি প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের সমাধান করে দেব, সেটা লাইভের মাধ্যমে করে দিতে পারি, আবার ধারাবাহিকভাবে ভিডিও আমি আপলোড করব। তো ধন্যবাদ সবাইকে, আজকে লাইভটা আমি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবে এবং সকল ছাত্র ছাত্রীরা অবশ্যই ভালো প্রিপারেশন নাও এবং পরীক্ষাটা ভালো দাও, তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।